নমস্কার বন্ধুরা, আমি Priya, welcome back to my channel. তো সবার প্রথমে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর এই যে আজকে যাচ্ছি আমরা কিন্তু ঘুরতে, মানে এটা কিন্তু নতুন বছরের না, জাস্ট নতুন বছরের দুদিন আগে আমরা আজকে যাচ্ছিলাম দাদার বউয়ের বাড়িতে, মানে বৌদির বাপের বাড়িতে। অনেক দিন যেহেতু হয়ে গেছে বৌদি বাড়িতে যায়নি, তাই ভাবলাম আজকে আমরা সবাই মিলে যাব, বৌদির বাড়িটা ভালো করে দেখেও আসবো, ঘুরেও আসবো। যেহেতু বাসি বিয়েতে পরের দিন আর সকালবেলা আমি আর যেতে পারিনি, তার জন্য আমারই খুব ইচ্ছে ছিল যে একদিন দিনের বেলায় গিয়ে ঘুরে আসবো আর আশেপাশের জায়গাটাও দেখে আসবো। তো এই যে আজকে আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে, মানে সকালের ব্রেকফাস্ট করে তারপর এখানে বেরিয়ে পড়েছি আমি, দাদা, আমার বাবা, মা, বৌদি, মিঠি রানী। তো মিঠি রানী একটু ঘুমিয়ে পড়েছে, যেহেতু আজকে অনেক সকালে আমাদের বেরোতে হয়েছে। আর এটা কিন্তু অনেকক্ষণের রাস্তা, প্রায় 2.5 ঘন্টার রাস্তা। তো এই যে চলে এসেছি, মানে প্রায় গাড়িতে তো অনেকক্ষণের রাস্তা, অতটা ভিডিও করিনি, কিন্তু রাস্তাগুলো এতটাই সুন্দর, মানে চারিদিকে একদম গাছপালায় ভর্তি, আর রাস্তাটাও খুব ভালো ছিল। তো তার জন্য কিন্তু আমরা যাই হোক ঘুরতে ঘুরতে, মানে সব কিছু চারিদিকে দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে এসেছি। এই গলির রাস্তাটা থেকে আর একটু 30 কিলোমিটার ভেতরে। তো মিঠিরানির তো ঘুম ঠুম হয়ে গেছে, মিঠিরানি ফাইনালি উঠেও পড়েছে আর চলে এসেছে এখন একদম বৌদির বাপের বাড়িতে। তো যেহেতু ওরা হলদিবাড়িতে থাকে, তো হলদিবাড়িতে কিন্তু আশেপাশের জায়গাটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো প্রথমেই তো চলে আসলাম, আর এই যে এখন একটু বসেছি। আর এখানে বৌদি নিজের বাপের বাড়িতে এসেও কিন্তু বেশ খুশিতে, যেহেতু অনেকগুলো দিন পরে এসছে। আর এই যে মিঠি রানী চারিদিকে দেখছে, আর ওদের আশেপাশের জায়গাগুলো এতটাই সুন্দর, গ্রামের পরিবেশ, আমার তো মানে এত ভালো লাগছে। আর এই যে ছোট্ট ছোট্ট কয়েকটা বিড়ালের বাচ্চা, মানে 4 থেকে 5টা বিড়ালের বাচ্চা আছে, সেগুলো মিঠি রানী দেখছে। আর মিঠি রানী তো প্রথমে দেখে একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরে কিন্তু একদমই আর ভয় টয় পাচ্ছিল না। তো আমরা এখন সামনের ঘরে বসে আছি আর মিঠি রানীকে নিয়েও বসে আছি। আর এখানে বৌদির মা আমাদের জন্য এখানে হচ্ছে পাটি সাপটা, গুড়ের পায়েস, সেই সমস্ত বানিয়ে রেখেছিল। তা আস্তে আস্তে আমাদের প্রায় 11টা 12টার মতো বেজে গেছিলো। তারপর সেগুলো খাওয়া দাওয়া করে মিঠি রানী এখানে বসেছে আবার ড্রয়িং করতে। তো ওর জন্য নাকি ড্রয়িং একটু মানে রাখাই ছিল, তো ভালোই হয়েছিল, নাহলে ওকে আটকানো যেত না। একটুখানি যাই হোক আঁকি বুকি করছে, একটুখানি খাতা রং পেন্সিল নিয়ে কিছুক্ষণ সময়টা পার করছে। তো এরপরে আমরা একটু আবার বাইরের দিকেও ভাবছি যাব, কারণ অনেকক্ষণ আছি যখন, একটু সারাদিনই আজকে ঘোরাফেরা। তো তারপরে আবার একটুখানি দেখছি যে বৌদি আবার নিজের বিড়ালগুলোকে নিয়ে এসছে।
মিঠি রানী কিন্তু প্রথমে দেখে প্রচণ্ড মানে একটু ভয় ভয় পাচ্ছিল, কিন্তু যাই হোক তারপরে তো ওগুলোর সাথে ওর বন্ধুত্ব হয়ে গেছে। ও খালি অবাক হয়ে দেখছে, এত ছোট বিড়ালের বাচ্চা তো দেখেনি। তো অনেকগুলোই আছে, 5টার মতো আছে। তো এখানে আমরা সবাই বেশ গল্প টল্প করছি, আর মিঠি রানী সব খাটের থেকে বসে বসে দেখছে। তো একটু পরে আমরা যাব, একটু আশেপাশের জায়গাগুলো ঘুরে আসবো যে কি আছে না আছে। আমার কিন্তু খুব ভালো লাগছে, যেহেতু আমি অনেক দিন পরে এরকম মানে একটা পরিবেশে আসলাম। সেই ছোটোবেলাতেই এইসব পরিবেশে গেছিলাম, মানে গ্রামের পরিবেশগুলো এতই ভালো লাগে, ছোট্ট ছোট্ট ছাগলের বাচ্চা। এখন তো আমাদের মানে যেখানে থাকি হয়তো ছাগলের বাচ্চা টাচ্চা দেখাই যায় না, কিন্তু মিঠি রানী কিন্তু খুব এনজয় করছিল আর আমারও কিন্তু খুব ভালো লাগছিল। তা আমি তো একটু ভিডিও করছিলাম। অনেকগুলো দিন পরে এত ছোট্ট ছোট্ট ছাগলের বাচ্চাগুলোকে দেখলাম, এত ভালো লাগছে, কি সুন্দর পাতা খাচ্ছে। আর আমার মেয়ের তো ভীষণ ভালো লাগছে যে ও মানে এরকম সামনে থেকে কখনোই দেখেনি। তাই ওকে আমরা বলছিলাম চলো মামির বাড়ি, মামির বাড়ির আশেপাশে অনেক এই সমস্ত আছে, মুরগি আছে, ছাগল আছে, যেগুলো তুমি দেখতে পারবে, বিড়াল আছে, আর কুকুর তো আছেই। তো যাই হোক ও ভীষণ এনজয় করছিল ব্যাপারটা। তারপরে একটু ঘোরাফেরা করে তারপর কিন্তু আমরা এসেছি এবার ছাদের দিকে। এখানে কিন্তু আমার বৌদিরা পুরো আমার মা বাবার মতোই মানে ভীষণ গাছপালা ফুল ভালোবাসে। তাই দেখলাম এত ফুল গাছ, বৌদি বৌদির মা দুজনেই ওরা কিন্তু ভীষণ ভালোবাসে ফুল গাছ নিয়ে থাকতে, মানে ফুল গাছের চর্চা ওরা খুব ভালোবাসে। তো দেখছি যে ছাদের মধ্যে প্রায় অনেক রকমের গাছ আছে। সে আমি তো দেখে মানে অবাক হয়ে যাচ্ছি, মানে ছোট্ট ছোট্ট লেবু গাছ আছে, সে গাছে আবার নাকি লেবুও ধরেছে। তো এই দেখো এত ছোট গাছে বলছে অনেক লেবু ধরেছিল, তো এখন তো লাস্টে দুটোই দেখতে পাচ্ছি। আর সেদিন না খুব ভালো রোদ উঠেছিল, যার জন্য আমাদের ঘুরে এত ভালো লেগেছে, ঠান্ডা ফান্ডাও লাগছিল না। আর এটা হচ্ছে বৌদির দাদা, মিঠি রানী একদম কোলে চলে গেল। মিঠি রানী নিজের মামার মতোই ভাবছে, তাই আরেকটা মামার কোলেও চলে গেল। আর এই যে আমরা একটু ছাদগুলো দেখছি, আর আমার মা বাবা তো ভীষণ ভালোবাসে দুজনেই ফুল গাছ এত ভালোবাসে, তাই আবার সেখান থেকে দেখছে যে কি কি ফুল আছে, কোনটা আবার আমাদের ছাদে নেই। তো আমাদের জন্য কিন্তু বৌদি আবার অনেক ফুলও এনে দিয়েছিল। সেদিন ওইটুকু সময়ের মধ্যে আবার নার্সারি চলে গেছিলো, সেখান থেকে আবার আমাদের জন্য অনেক ফুল গাছ টাছ কিনে এনে মাকে গিফট করেছে। তো সেগুলো তো আমরা বাড়িতে নিয়েই এসেছি। তো এখন এই যে ছাদের থেকে একটু বাইরেটা দেখছি, আর ভালো লাগছে বেশ রোদটা। আর এটা এক ধরনের মশলা পাতা, মানে চায়ের মধ্যে নাকি এই পাতাটা দিলে ভীষণ ভালো গন্ধ হয়। তেজপাতা না, কিন্তু এটা একটা মানে চায়ের মধ্যে নাকি এই পাতাটা দিতে হয়, তাহলে নাকি ভীষণ ভালো গন্ধটা আসে। তো দেখছিলাম সত্যি পাতাটার একটা আলাদাই গন্ধ। আর এটা নাকি আবার দারচিনির গাছ, মানে সেই ছালগুলো থেকে দারচিনি হয়। তো অনেক রকমেরই গাছ আছে আশেপাশে, তো সেগুলোই আমি দেখছি, ভিডিও করছি। সামনাসামনি তো কখনো এরকম দেখিনি, তাই বেশ ভালো লাগছিল।
তো এরপরে আমরা একটু আবার যাব ঘুরতে, মানে এখান থেকে এই এরিয়ার আশেপাশে কিন্তু অনেক কিছুই আছে, তাই ভাবলাম সেই জায়গাগুলো একটু ঘুরে আসি। এখানে কিন্তু বৌদির বাড়ির থেকে জাস্ট একটু পা এগোলেই কিন্তু এখানে হচ্ছে হুজুর সাহেবের মেলা বসে। তাই দেখতেই পাচ্ছ এখানকার এরিয়াটা বিরাট বড় এরিয়া। এখানে কিন্তু মানে কোনো মাস পৌষ বা মাঘ মাসে হয়তো হয়, আমি ঠিক জানি না, কিন্তু এই যে গোটা মাঠ জুড়ে কিন্তু বিরাট মেলা বসে, যেখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে, সব লোকজন এখানে আসে। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায় মেলায় যা যা হয়, আর ভিড় প্রচণ্ড হয়। তো জাস্ট বাড়ির থেকে 2-3 পা এগোলেই কিন্তু এত সুন্দর মানে বিরাট বড় মেলার যে মানে গ্রাউন্ড পুরো। তারপরে এখান থেকে আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের বর্ডারে, মানে শুনলাম নাকি বাড়ির থেকে ঠিক 2 থেকে 2.5 কিলোমিটারের দূরত্ব। তাই আমি যেহেতু কখনোই কোনো বর্ডার এরিয়া দেখিনি, তাই আমার বিরাট মানে ভীষণ ইচ্ছা হলো যে বাড়ির এত কাছে এসছি আর একটু যদি বর্ডারটা দেখতে পারি ভালোই লাগবে, যেহেতু কখনো আগে দেখিনি। তো এগুলো হচ্ছে গ্রামের একদম সরু সরু রাস্তা, ছোট্ট ছোট্ট একদম রাস্তাগুলো, আশেপাশে জমিতে মানে খেতে। এখানে কিন্তু হলদিবাড়িতে খুব ভালো সবজির চাষ হয়, মানে শুনেছি কাঁচা লঙ্কা টমেটোর জন্য কিন্তু হলদিবাড়ি বিশেষ করে বিখ্যাত। ছোট্ট ছোট্ট সে গ্রামের বাড়িগুলো, দিনের বেলা এসছি বলে এত কিছু দেখতে পেলাম, নাহলে কিন্তু মানে দেখা হতো না। অনেক বছর বাদে এই পরিবেশে মানে আসা। তো এই দেখতে দেখতে যাচ্ছি আর ভিডিও করছি, সত্যি মনটা খুব ভালো লাগছিল। আর এই যে এরপরে হচ্ছে এগুলো মানে আলুর ক্ষেত, মানে আলু লাগানো হয়েছে, আলুর চাষ হচ্ছে। তা আসার সময় তো আমিও এখানে দাঁড়িয়ে অনেক ফটো টটো তুলেছি, খুবই ভালো লাগছিল। তো এইভাবেই যাই হোক জমি দেখতে দেখতে চলে এসেছি আমরা একদম এই বাংলাদেশের বর্ডারে। তো এই দেখতেই পারছো এই যে কাঁটাতারের বেড়া, আর ওই পারে কিন্তু বাংলাদেশ আর এই পাশে কিন্তু আমরা ইন্ডিয়া। তো এটাও দেখে একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল। যাই হোক, তো এই যে এখন আমরা যাচ্ছি বর্ডারের মানে পাশ দিয়ে পাশ দিয়েই যাচ্ছি। তো এখন তো অনেকটাই রেস্ট্রিকশন চলছে, যার জন্য মানে বন্ধ টন্ধও আছে, সেরকম কাউকে অত লোকজন দেখা যাচ্ছে না। অন্য সময় নাকি লোকজন দেখা যায়ও। আর যেহেতু ট্রেন যায় তো এখানেই নাকি মেন হচ্ছে ইঞ্জিনটা চেঞ্জ হয়ে সেইটা আবার বাংলাদেশের দিকে যায়। তো যাই হোক, তো সেই জায়গাটাতেই যাচ্ছি, রেলের লাইনটার দিকে যাচ্ছি। আর যেহেতু বললাম কড়া রোদে মানে ভালো লাগছিলো, অত ঠান্ডা ঠান্ডাও লাগছিল না। আর এই যে আমার মিঠি রানী চলে এসেছে, সে কোনো মতেই হাত ধরতে চায় না, যতই হাত ধরার চেষ্টা করো কোনো মতেই সে হাত ছাড়িয়ে পারলে একদম দৌড়বে। তো এখানে মা আমি সমানে ওর হাতটা ধরে রাখার চেষ্টা করছি।
তো এরপরে যাচ্ছি আমরা সেই জায়গাটায় যেখান থেকে রেল যায়, ট্রেন। তো চলে এসছি, এখানে আছে আমাদের ইন্ডিয়ার গেট, আর ওই পাশেরটা হচ্ছে বাংলাদেশে। তো এখানে আমার বৌদির বাবা, বৌদির দাদা সবাই এসেছিলো, আর বৌদির মা তো বাড়িতে রান্না বান্না করছে। তো সেই সুযোগেই আমরা আজকে এখানে এসেছি। আর এখানে এসে কিন্তু আমরা প্রচুর ফটো তুলেছি, অনেক ফটো টটো তুলেছি। আর এই যে এই রেল লাইনটা দিয়ে কিন্তু ট্রেন যায়, মিতালি এক্সপ্রেস ট্রেনটার নাম। আর এখান থেকে ইঞ্জিনটা চেঞ্জ হয়ে ওদের দেশে মানে বাংলাদেশে যায়। এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার গেট। তো এই যে এত সুন্দর লাগছিল, এখানে ফটো তুলছি আমি, আমার মা, বৌদি সবাই মিলে। তো এই ট্রিপটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। আজ এতগুলো বছর পরে মানে এতটা এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। নাহলে এর আগে কখনোই এত ঘোরাফেরা কখনোই হয়নি, কিন্তু এবারের ট্রিপটা বিশেষ করে খুব ভালো লেগেছে। তো এখান থেকে আমরা ফটো টটো তুলে এরপরে কিন্তু আর বেশিক্ষণ থাকবো না, ওদিকে বৌদির মা অনেক রান্না বান্না করছে, তার জন্য আমরা ভাবলাম যে এখান থেকে আর বেশিক্ষণ না থেকে ফটো তুলে তারপরে আমরা চলে যাব। তো এই যে দেখতেই পাচ্ছ আশেপাশে, আর এখানে আমার বাবা আমাদের ভিডিও করছে, ফটো তুলছে, সমস্ত কিছুই করছে। আর এই যে আমার বৌদি, আমার দাদা সবাই আছে। আর এই দেখো তার আশেপাশের পরিবেশটা, বিশেষ করে এই যে মানে আলুর ক্ষেত, ধানের গোলা, এগুলো যেহেতু অনেক বছর পরে আমি দেখলাম, তাই কিন্তু আমার মনটা খুব ভালো লাগছিল। সেই ছোটোবেলায় অনেক বছর আগে দেখেছি। তো এইবার চলে যাব বৌদির বাড়িতে। আর এখন এখানে বেশিক্ষণ থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে, আর আমাদেরকে বাড়িও ফিরতে হবে, যেহেতু অনেকটাই আমাদের বাড়িটা দূর, লম্বা রাস্তা, 2.5-3 ঘন্টার রাস্তা। তার জন্য এবার আমার বাবা তাড়াহুড়ো করছে, বলছে আর ফটো তুলতে হবে না, এবার বাড়ির দিকে চলো, খাওয়া দাওয়া করে এরপর আমরাও বেরোবো। আর বৌদি এখন কিছুদিন একটু থাকবে বাড়িতে, যেহেতু অনেক দিন পরে এসছে, এখন কিছুদিন থেকে তারপরে চলে আসবে। তো যে এবার যাই হোক ঘুরে টুরে চলে এসেছি বাড়িতে। আর এখানে বৌদির মা আমাদেরকে কাঁসার থালায় খাবার দিয়েছে। লাস্টে এখন এই যে বেরোবো, তাই বেরোনোর আগে একটু ঠাকুর ঘরটা দেখে নিলাম, যেহেতু বিয়ের সময় দেখিনি। এই যে এখানে আমাদের গুরুদেবের ফটোও আছে। তো এই ছিল আজকের ব্লগটা, তোমাদের ভালো লাগলে একটু আমার পাশে থেকো।